আমরা বনি আদম যারা আছি, আমরা কেউ মাটির তৈরি না। যারা নবীকে মাটির তৈরি বানাইতে চান তারাও কিন্তু মাটির তৈরি না। সুম্মা জাআলা নাসলাহু মিন সুলালাতিন মিন মাইন মাহিন। হযরত আদম আলাইহিস সালামের নসল যারা আছে, বংশধর যারা আছে, সবাইকে আমার আল্লাহ পানির নির্যাস দিয়ে সৃষ্টি করেছে। কোরআনের আয়াত এটা, সূরা সাজদা 8 নম্বর আয়াত এটা। আলাম নাখলুকুম মিন মাইন মাহিন, সূরা মুরসালাত 20 নম্বর আয়াত। আমি কি তোমাদেরকে পানির নির্যাস থেকে সৃষ্টি করিনি? সূরা ফুরকান 54 নম্বর আয়াত, ওয়া হুয়াল্লাযী খালাকা মিনাল মাই বাশারা। আল্লাহ মানুষ বানাইছে, বাশারকে বানাইছে পানি থেকে। আওয়ালাম ইয়ারাল ইনসান আন্না খালাকনাহু মিন নুতফাতিন ফাইযা হুয়া খাসীমুম মুবিন। সূরা ইয়াসিন 77 নম্বর আয়াত। আমি তা মানুষকে দেখে না, আমি তাকে ইনসানকে নুতফা থেকে সৃষ্টি করেছি। ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন, এটা আরেক আয়াত সূরা নাহলের মধ্যে আছে। এরকম 12টা আয়াত আছে যেখানে কোরআনে স্পষ্ট উল্লেখ, মানুষকে আল্লাহ বানাইছে পানি থেকে, নুতফা থেকে, শুক্রাণু ডিম্বাণু থেকে। মাটির ব্যবসা করার কোনো সুযোগ নাই, কোন আলেমের ক্ষমতা নাই যে নবীজিকে মাটির তৈরি প্রমাণ করবে।